রাজধানী ঢাকার মোহাম্মদপুর ঢাকা শহরের একটি প্রাচীন এলাকা আছে সমৃদ্ধ ইতিহাস এই এলাকায় রাস্তাগুলোর নাম দেখলে মনে হবে আপনি মুঘল সাম্রাজ্যে চলে এসেছেন শাহ মাহমুদ নামে একজন মুসলিম ফকি ছিলেন তার নামেই মোহাম্মদপুরের নামকরণ করা হয়েছে সাত মসজিদ শিয়া মসজিদ আসাদ গেট এবং শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ সহ আছে অনেক ইতিহাস ঐতিহ্যের স্মৃতিচিহ্ন কিন্তু এখন মোহাম্মদপুর নামটাই যেন একটা আতঙ্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছে মোহাম্মদপুর নাম শুনলেই চুরি ডাকাতি চিন্তায় ছিনতায় আর কিশোর গ্যাংয়ের আস্ফলনের দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে এই ভিডিওতে আমরা গত প্রায় এক বছরে রাজধানীর মোহাম্মদপুর এলাকা যেসব কারণে বেশিরভাগ সময় খবরের শিরোনাম হয়েছে তা তুলে ধরার চেষ্টা করব ঘটনাগুলো দেখলেই বুঝতে পারবেন সেই মোহাম্মদপুর আর এই মোহাম্মদপুরের পার্থক্য কতটুকু আগ্রহ থাকলে আমাদের সাথেই থাকুন দু সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বদলে গেল বাংলাদেশ সেই পরিবর্তনের ঢেউ ছড়িয়ে পড়ল রাজধানী থেকে পুরো দেশে কিন্তু ঢাকার মোহাম্মদপুরের মানুষ রাতে না ঘুমিয়ে বাসাবাড়ি আর রাস্তায় পাহারা দেয়া শুরু করল কারণ কি কারণ হল পড়েছিল সে সময় পরে সেসব এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়ে এলেও মোহাম্মদপুরে সেই অর্থে স্বাভাবিকতা ফেরেনি একের পর এক ঘটনা ঘটেই চলেছে বিশ সেপ্টেম্বর দুই চব্বিশ মোহাম্মদপুরে বুদ্ধিজীবী কবরস্থান এলাকায় দুই পক্ষের মারপিটে নিহত হল নাসির বিশ্বাস আর মুন্না নামে দুই যুবক এই ঘটনায় পুলিশ ধারণা করে যে পূর্বের কোনো শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড হয়েছে নিহত মুন্নার নামেও আগের ছয় থেকে সাতটি মামলার খবর জানা যায় তখন এই জোড়া খুনের ঘটনার পরপরই শীর্ষ সন্ত্রাসী ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্চে হেলালের নাম সামনে চলে আসে এই হত্যাকাণ্ডের পেছনে তার ইন্ধনের কথাও প্রচারিত হয় উনত্রিশ সেপ্টেম্বর এক অভিযানে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প থেকে পঁয়ত্রিশ জনকে গ্রেপ্তার করে র্যাব ও যৌথ বাহিনী উদ্ধার হয় দুটি পিস্তল বিশ রাউন্ড গুলি দেশীয় অস্ত্র আর মাদক এগারো অক্টোবর দু সময়ের হিসেবে তখন বারো অক্টোবর মোহাম্মদপুরের তিন রাস্তার মোড়ে বেরিবাদ এলাকায় ঘটল এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা একটি পাঁচতলা ভবনের দ্বিতীয় তলায় ঢুকে পঁচাত্তর লাখ টাকা আর সত্তর ঘড়ি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় ডাকাতরা কিন্তু চমকপ্রদ ঘটনা হল ওই ডাকাতেরা যৌথ বাহিনীর পরিচয়ে বাসায় ঢুকেছিল তাদের গায়ে সেনাবাহিনী ও র্যাবের পোশাক ছিল তেরো অক্টোবর আটজনকে জনকে গ্রেপ্তার করে র্যাব তাদের মধ্যে পাঁচ জনে বিভিন্ন বাহিনীর সদস্য বলে জানা যায় এভাবে একের পর এক ঘটনা ঘটতে থাকে মোহাম্মদপুরে চাঁদ উদ্যান এলাকার একটি নির্মাণাধীন ভবনে শাহরিয়ার আশিক নামের এক যুবককে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয় আঠারো অক্টোবর দু হাজার মোহাম্মদপুরে মার্কেট কমিটির দ্বন্দ্বে গুলিবিদ্ধ হলো দুই ভাই তখন পুলিশ জানায় মোহাম্মদপুরের শিয়া মসজিদ কাঁচাবাজার কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন আবুল হোসেন পরিবর্তিত পরিস্থিতিতে মার্কেটের কমিটি নিয়ে তার সঙ্গে আরেক পক্ষের দ্বন্দ্ব হয় তার জেরেই বিতণ্ডা এবং পরে গুলির ঘটনা ঘটে গুলিবিদ্ধ হন দুই ভাই আবুল হোসেন ও মাহবুব হোসেন বিশ অক্টোবর দুই এবার মোহাম্মদপুর এলাকায় দিনে দুপুরে প্রকাশ্যে গাড়ি থামিয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটল তাদের কাছ থেকে এগারো লাখ পঁচাশি হাজার নগদ টাকা এবং সতেরো হাজার টাকার চেক ছিনতাই করে নিয়ে যায় এটাকে ছিনতাই না বলে দিনে দুপুরে ডাকাতিও বলা যায় ২৬ অক্টোবর দুই এক খবরের শিরোনামে জানা যায় মোহাম্মদপুরে হঠাৎ বেড়েছে ছিনতাই ডাকাতি এমন পরিস্থিতিতে সন্ত্রাসমুক্ত মোহাম্মদপুরের দাবিতে রাস্তায় নামে এলাকাবাসী মোহাম্মদপুর থানার সামনে প্রতিবাদ কর্মসূচি পালন করে জোরালো অভিযান শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাতাশ অক্টোবর জানা যায় মোহাম্মদপুরের ঢাকা উদ্যান চাঁদ উদ্যান ও নবোদয় হাউজিং এলাকায় যৌথ বাহিনীর অভিযানে ছিনতাই চাঁদাবাজি ও কিশোর গ্যাংয়ের সাথে জড়িত একান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে এমনকি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা উদ্যান এলাকায় অস্থায়ী সেনা ক্যাম্পও স্থাপন করা হয় আঠাশ অক্টোবর আরও চৌত্রিশ জনকে গ্রেপ্তার করা হয় তার মধ্যে একটি ডাকাত দলের জন সদস্য ছিল তখন জানা যায় অক্টোবর মাসেই মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে চারজন খুন হয়েছে সেখানে দুটি অপরাধী গ্রুপ সক্রিয় আর মাদক ব্যবসাকে কেন্দ্র করেই ওই দুটি গ্রুপের মধ্যে খুনোখুনি চলে অক্টোবরের শেষ সপ্তাহে মোহাম্মদপুরে যে সারাশি অভিযান শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাতে সাত দিনে গ্রেপ্তার হয় একশো জন উদ্ধার হয় বিপুল অস্ত্র গুলি বিভিন্ন স্থান থেকে লুট হওয়া টাকা স্বর্ণালঙ্কার ও মালামাল জানা যায় গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা পেশাদার সন্ত্রাসী ও কিশোর গ্যাং নেতা তাদের এক একজনের বিরুদ্ধে তিন থেকে পঁচিশটি পর্যন্ত মামলা আছে তাহলে এখন প্রশ্ন হলো মামলাগুলো নিয়ে তারা বাইরে ছিল কিভাবে জামিনে নাকি পনেরো নভেম্বর দুই ঢাকার আজিমপুর থেকে আট মাসের এক শিশু অপহৃত হল তারপর ১৬ নভেম্বর র্যাব তাকে উদ্ধার করে আর শিশুটিকে উদ্ধারও করা হয় মোহাম্মদপুর থেকেই আঠাশ নভেম্বর দুই মহম্মদপুরে আবারও ডাকাতি হয় ভোররাতে রাতে মোহাম্মদপুরের বসিলা সংলগ্ন লাউতলা এলাকায় আট নম্বর সড়কের দশ নম্বর টিনশেট বাড়িতে মই দিয়ে ভেতরে প্রবেশ করে ডাকাতরা বাড়ির ভেতরে থাকা সিসি ক্যামেরা ধারালো অস্ত্র দিয়ে ভেঙে ফেলে অস্ত্রের মুখে সবাইকে একটি কক্ষের ভেতরে জিম্মি করে এরপর চালায় লুটপাট নগদ টাকা স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় নিয়ে যায় বাড়ির দলিলপত্র টাকার দলের সদস্যরা বাড়ির দুই গেটে তালা লাগিয়ে ভাড়াটিয়াদের ভেতরে আটকে রেখে সব মালামাল ট্রাকে করে নিয়ে যায় রাজধানীর মোহাম্মদপুরে অনেকগুলো কিশোর গ্যাং আর সংঘবদ্ধ অপরাধী চক্র সক্রিয় তারাই নিয়ন্ত্রণ করে মহম্মদপুরের অস্ত্র মাদক আর অপরাধ জগৎ মোহাম্মদপুরকে অস্থিতিশীল আর অপরাধের অভয়ারণ্য বানানোর কৃতিত্বও তাদের এসব গ্যাংয়ের আবার চটকদার নামও আছে আইন বাহিনী যখন মোহাম্মদপুরের অপরাধ নিয়ন্ত্রণে সারাশে অভিযান চালানো শুরু করলো তখন একের পর এক বেরিয়ে আসতে থাকলো বিচিত্র নামের সব গ্যাং গ্যাং লিডার আর অপরাধ চক্রের পরিচয় পনেরো ডিসেম্বর দুই হাজার যৌথ বাহিনীর এক অভিযানে কুমির রুবেল সহ পাঁচ সন্ত্রাসী গ্রেপ্তার হল এই কুমির রুবেল নাকি আবার কবচিকাটা আনোয়ার গ্রুপের শীর্ষ সন্ত্রাসী আর অন্য চারজনও একই চক্রের তাদের কাছ থেকে চাপাতি ও সামুরাই নামে অস্ত্র পাওয়া যায় রুবেলের নাম কুমির রুবেল হলো কিভাবে আর তাদের চক্রের নাম কবজি কাটা আনোয়ার গ্রুপ হলো কিভাবে আনোয়ারের কবজি কি কাটা আর সামুরাই কি জিনিস এই শেষ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানলাম সামুরাই নামে বিশেষ ধরনের তলোয়ার ও চাকু আছে জাপানি সামুরাই যোদ্ধারা এসব ধারালো অস্ত্র ব্যবহার করত বা করে সেই সামুরাই অস্ত্রই তাহলে এখন বাংলাদেশে চিন্তায় আর খুন খুনের কাজে ব্যবহৃত হয় দশ জানুয়ারি দুই এক খবরে জানা গেল মোহাম্মদপুরে থামছেই না গণচিন্তায় ধারালো সামুরাই চাপাতি হাতে দিনে কিংবা রাতে কমপক্ষে বেশটি স্পটে মানুষের ওপর ঝাঁপিয়ে পড়ছে কিশোর গ্যাংয়ের সদস্যরা কুপিয়ে জখম করে ছিনিয়ে নিচ্ছে সব কিছু সালে টিএমপির পঞ্চাশ থানায় ছিনতায়ের তিনশো সাতানব্বই মামলার মধ্যে মোহাম্মদপুরে চৌষট্টিটি বাস্তব সংখ্যা এর চেয়েও বেশি হতে পারে শ্যামলি হাউজিং শেখের টেক আদাবর বেরিবাদ ঢাকা উদ্যান চন্দ্রিমা মডেল টাউন চাঁদ উদ্যান রায়ের বাজার কোসিলা গার্ডেন সিটি তুরাগ নদীর ওয়াকওয়ে সহ কমপক্ষে বিশটি জায়গা হয়ে ওঠে ছিনতাইয়ের হটস্পট এগারো জানুয়ারি দু মোহাম্মদপুরে পুলিশের বিশেষ অভিযানে গ্রেপ্তার হলো চল্লিশ জন পুলিশ বলল কৃতরা চিন্তায় সহ নানা অপরাধের সাথে জড়িত তাদের কাছ থেকেও উদ্ধার হলো মাদকদ্রব্য ও বিভিন্ন দেশীয় অস্ত্র তারপর একুশ জানুয়ারি গ্রেপ্তার হলো আরও তেইশ জন তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মোহাম্মদপুরে গ্রেপ্তার হলো ডিপজল চমকে উঠবেন না এই ডিপজল সেই ডিপজল নয় এই ডিপ জল তার সঙ্গী সাথীদের নিয়ে ঢাকা উদ্যান এলাকার একটি নির্মাণাধীন ভবনে লোহার রড চুরি করতে গিয়েছিল সেখানে দায়িত্বরত নিরাপত্তা কর্মীরা তাদের ধাওয়া করে আটকে ফেলেছিল তার প্রতিশোধ হিসাবে রবিউলকে ধারালো ছুরি দিয়ে এলো আঘাত করে পালিয়ে যায় ডিপজল পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার মোহাম্মদপুরের বিভিন্ন গ্যাংয়ের আরও আরো পঁচিশ জনকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রতিশোধ নেয়ার মিশনে কিশোর গ্যাং চাপাতি আর সামুরাই নিয়ে হামলে পড়ল আহত হল চার পুলিশ সদস্য জানা গেল এই ঘটনার কয়েকদিন আগেই একাধিক হত্যা মামলার আসামি ও পাটালি গ্রুপের মূল হত্যা ফালানকে গ্রেপ্তার করে পুলিশ পাটালি গ্রুপ আর বোর্ড ঘাটের মাদক ব্যবসায়ীরা তখন পুলিশের হাত থেকে ফালানকে ছিনিয়ে নেয়ার চেষ্টা করে তার প্রতিশোধ হিসেবেই পুলিশের উপর সময় বুঝে হামলে পড়ে তারা এই হামলায় ছিল পাটালি গ্রুপের ল্যাংরা হাসান ফরহাদ চিকু শাকিল পিচ্ছি হাসান স্বপন সবজি মুন্না দীপু সম্রাট রফিক রাকিব ও রাসেল সহ ত্রিশ থেকে চল্লিশ জন এবার আমরা পাটালি গ্রুপের নাম জানলাম জানলাম এই গ্রুপের মূল ব্যক্তির নাম ফালান আরও দু একটি নাম মনে রাখতে পারেন ল্যাংরা হাসান চিকু শাকিল পিচ্চি হাসান সবজি মুন্না এলাকাবাসী জানালো রায়ের বাজার এলাকায় মাদকের রমরমা ব্যবসা মূলত এসব কিশোর গ্যাংই টিকিয়ে রেখেছে কেউ মাদক বন্ধ করতে এলে বা মাদকের বিরুদ্ধে অভিযান চালাতে এলেই তাদের উপর হামলে পড়ে তারা ওই ছয় ফেব্রুয়ারিতেই আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে গ্রেপ্তার হয় আরও তেইশ জন আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মোহাম্মদপুরে সেনা অভিযানে দেশীয় অস্ত্র ও গুলিসহ আটক হলো পনেরো জন যে পনেরো জন আটক হলো তার মধ্যে একজন গ্যাং লিডারও আছে তার নাম রাকিব সে গোল্ডেন গ্যাংয়ের লিডার আটককৃতদের কাছে দুটি সামুরাই সহ অন্যান্য অস্ত্র আর বন্দুকের কার্তুজ পাওয়া যায় তাহলে আমরা আরেকটি গ্যাংয়ের নাম জানলাম আর তা হলো গোল্ডেন গ্যাং সতেরো ফেব্রুয়ারি ছিনতাইকারী আর চাঁদাবাদ সহ গ্রেফতার হল আরও বাইশ জন বিশ ফেব্রুয়ারি দুই তখন ভোর রাত জানা যায় মোহাম্মদপুরের বসিলার চাঁদ উদ্যান এলাকায় নিয়মিত টহলে ছিল যৌথ বাহিনী তখন কয়েকজন অস্ত্রধারী যৌথ বাহিনীর সদস্যদের উপর গুলি চালায় এ সময় যৌথ বাহিনীর সদস্যরা পাল্টা গুলি চালালে দুইজন নিহত হয় নিহতদের নাম মিরাজ ও জুম্মন তাদের নামে হামলা মারপিট অস্ত্র মাদক সহ সন্ত্রাসীর তৎপরতার একাধিক মামলা আছে বলে জানা গেছে তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মোহাম্মদপুরে এক ছিনতাইয়ের ভিডিও ভাইরাল হয়ে যায় সেই ভিডিওতে দেখা যায় একটা রিক্সা থামিয়ে ছিনতাই করছে দুই তরুণ রিকশায় এক নারী বসা ছিল পাশে দাঁড়িয়ে ছিল আরেক নারী এক ছিনতাইকারী চাপাতি হাতে ওই দাঁড়িয়ে থাকা নারীর দিকে তেরে যায় পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ছিনতাই সহ নানা ধরনের অপরাধ ও কিশোর গ্যাংয়ের দৌরাত্মে অতিষ্ঠ মোহাম্মদপুরের সাধারণ মানুষ নামল রাস্তায় মোহাম্মদপুর থানার ওসির অপসারণ চেয়ে অবস্থান কর্মসূচি পালন করল তারা তিন মার্চ দুই রাত আনুমানিক নয়টার দিকে তারাবিন নামাজ শেষে মোহাম্মদ হাউজিং লিমিটেডের দুই নম্বর রোডে শান্ত নামের এক ছিনতাইকারীকে আটকে ফেলে স্থানীয় লোকজন তারপর তাকে গণধোলায় দিয়ে পুলিশে সোপর্দ করে শান্তর কাছ থেকে ধারালো চাপাতি উদ্ধার করা হয় তার সাথে থাকা দুই সহযোগী পালিয়ে যায় মোহাম্মদপুরে র্যাব পরিচয় ডাকাতি ও ছিনতাইয়ের অভিযোগে একটি চক্রের প্রধান মোহাম্মদ বিল্লু মিয়া ও তার তিন সহযোগীকে গ্রেপ্তার করে র্যাব তাদের কাছ থেকে রিভলভার পাইপ গান গুলি ছিনতাই করা সিএনজি অটোরিকশা চাকু সহ বিভিন্ন দেশীয় অস্ত্র উদ্ধার করা হয় র্যাব জানায় মোহাম্মদপুর এলাকা থেকে জেনেভা ক্যাম্পের মাদক ব্যবসায়ী ভূঁইয়া সোহেল ওরফে পুনিয়া সোহেল চুয়া সেলিম গ্রুপের প্রধান মোহাম্মদ সেলিম আশরাফি ওরফে চুয়া সেলিম ও কবজিকাটা গ্রুপের প্রধান মোহাম্মদ আনোয়ার ওরফে শুটার আনোয়ার ও তার সহযোগী রাফাত আর বাবুকে গ্রেপ্তার করা হয়েছিল এরই ধারাবাহিকতায় বিল্লু ও তার সহযোগীদের গ্রেপ্তার করা হয় এই ঘটনা থেকে চুয়া সেলেম গ্রুপের নাম জানলাম জানলাম পুনিয়া সোহেল আর বাবুর নামও কবজি কাটা আনোয়ার গ্রুপের প্রধান মোহাম্মদ আনোয়ারের আরেক নাম যে শুটার আনোয়ার সেটাও জান না বারো মার্চ দুই হাজার পঁচিশ মোহাম্মদপুরে মব তৈরি করে হত্যা মামলার আসামিকে ছিনিয়ে নেওয়া হলো পুলিশ আসামি গোলাম মোস্তফাকে হাত করা পড়ানোর সময় মবের শিকার হয় তারপর অপরাধীকে ছিনিয়ে নিয়ে যায় চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ মোহাম্মদপুর আর আদাবর থেকে গ্রেপ্তার হলো তিনজন তাদের কাছ থেকে ছয়টি সামুরাই ও একটি চাইনিজ কোরাল উদ্ধার করা হলো। চার এপ্রিল দু পঁচিশ মোহাম্মদপুর থানার কাছে একদল ব্যক্তি একজন পুলিশ কর্মকর্তা ও তার দুই স্বজনকে মারধর করে একটি মুঠোফোন ছিনিয়ে নিয়েছে বলে অভিযোগ পাওয়া যায় ওই পুলিশ কর্মকর্তাকে বহনকারী প্রাইভেট কারের সাথে একটি মোটরসাইকেলের ধাক্কা লাগাকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয় তারপর আরও দুই তিনটি মোটর সাইকেলের আরোহী যুক্ত হয়ে এই ঘটনা ঘটায় উনিশ এপ্রিল দু হাজার পঁচিশ মোহাম্মদপুরে পুলিশের সাঁড়াশি অভিযানে গ্রেপ্তার হলো আরও বারো জন ছিনতাই ও মাদক সহ নানা ধরনের অপরাধের অভিযোগ তাদের বিরুদ্ধে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ রাজধানীর মোহাম্মদপুরের রায়ের বাজার এলাকায় এক কিশোরীর গলায় অস্ত্র ঠেকিয়ে গণধর্ষণের ঘটনা ঘটে এই ঘটনার পর কিশোরের পরিবারকে করে মামলা না করতে চাপ সৃষ্টি করে কিশোর গ্যাং এর সদস্যরা পরে গ্রেফতার হয় ওই কিশোর গ্যাং এর সদস্যরা তাদের নাম সুমন, ঝুটন ও রবেন তাদের কাছ থেকেও সামুরাই সহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয় আঠাশ এপ্রিল দুই হাজার চাঁদা না পেয়ে মোহাম্মদপুরের এক ব্যবসায়ীর অফিসে আবারও গুলি করল সন্ত্রাসীরা এর আগে চব্বিশ মার্চ শেরশা সুরি রোডে পঁচাত্তর বাই বি নম্বর বাড়িতে একই ঘটনা ঘটে তার আগে স্থানীয় এক সন্ত্রাসীর নামে বিদেশি একটি মোবাইল নম্বর থেকে চাঁদা দাবি করা হয় সে সময় পুলিশ জানায় চব্বিশ মার্চ ওই ব্যবসায়ীর বাড়িতে গুলির ঘটনায় পলাতক শীর্ষ সন্ত্রাসী ইমনের সহযোগী জোসীমের লোকজন জড়িত চার মে দু মহম্মদপুরে ছিনতাইকারী চোর সহ গ্রেপ্তার হলো ত্রিশ জন তারপর দশ মে আরও তেইশ জন চোদ্দই মে দু হাজার পঁচিশ মোহাম্মদপুরের অদ্ভুত এক কিশোর গ্যাং নাম সামনে এলো সেই গ্যাংয়ের নাম লও ঠেলা গ্রুপ অভিযান চালিয়ে এই ল ঠেলা গ্রুপের নয় সদস্যকে গ্রেপ্তার করা হয় পুলিশ জানায় এই গ্যাংয়ের সদস্যরা রায় বাজারের আজিজ খান রোড মেকআপ খান রোড ও প্রেমতলা এলাকায় আধিপত্য বিস্তারে মোহরা দিচ্ছিল আর সেই চিত্র ধরা পড়ে সিসিটিভি ক্যামেরার ভিডিওতে পনেরো মে দু মোহাম্মদপুরে গণপিটুনিতে নিহত হল রাকিব নামের এক ছিনতাইকারী মিলন নামে আরেক ছিনতাইকারীকে ধরে পুলিশের সোপর্দ করে স্থানীয়রা জানা যায় ভোর ছয়টার দিকে মোহাম্মদপুরের বসিলা সিটি হাউজিং এলাকায় কয়েকজন ছিনতাইকারী দেশীয় ধারালো অস্ত্র নিয়ে করছিল। পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে করে এবং গণপিটুনি দুই মে পঁচিশ মোহাম্মদপুরে এক ফটোগ্রাফারকে ছুরি মেরে হত্যা করা হলো তার নাম নূর ইসলাম চব্বিশ বছরের ওই যুবক বিভিন্ন অনুষ্ঠানে ছবি তুলতেন পুলিশ জানায় ছিনতাইয়ের ঘটনায় ওই যুবক খুন হন সতেরো মে দুই হাজার পঁচিশ মোহাম্মদপুরে একটি পরিবারের সদস্যদের উপর পড়ে কিশোর গ্যাং এর সদস্যরা কুপিয়ে জখম করে ওই পরিবারের সাতজন সদস্যকে এই ঘটনার পর পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে উনিশ মে ওই কিশোর গ্যাং চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করে পুলিশ ওই কিশোর গ্যাং নাম কি শুনবেন পাটালি গ্রুপ একই গ্রুপের চুয়াল্লিশ জনকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে ওই পাটালি গ্রুপের জনবল কত তেইশ মে দু মোহাম্মদপুরে পুলিশের অভিযানে ছিনতাইকারী সহ গ্রেপ্তার হয় ২৬ জন তাদের কাছে দেশি অস্ত্র ও মাদক পাওয়া যায় ছাব্বিশ মে দু হাজার পঁচিশ মোহাম্মদপুরে বিশ লাখ টাকার হেরোইন সহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করে পুলিশ তার নাম মোহাম্মদ খোরশেদ সাতাশ মে দু হাজার পঁচিশ মোহাম্মদপুরে সেনা অভিযানে গ্রেপ্তার হল এক্সেল বাবু সহ চারজন বিভিন্ন তথ্যে জানা যায় এক্সেল বাবু কিশোর গ্যাং টিনেজ টর্নেডো ডার্ক স্ট্রাইকার্স রেড ফলকানো এবং কবজি কাটা আনোয়ার ওরফে শুটার আনোয়ারের গডফাদার হিসেবে পরিচিত তাহলে আরও তিনটি কিশোর গ্যাংয়ের নাম জানলাম আমরা সেগুলো হলো টিনেজ টর্নেডো ডার্ক স্ট্রাইকারস রেড ভলকানো এরই মধ্যে খবরে প্রকাশিত হয় যে রাজধানীর মোহাম্মদপুর টাউন হলে মনির আহমেদ নামে এক ব্যবসায়ীর অফিসে প্রবেশ করে চাঁদা চেয়ে প্রকাশ্যে গুলির যে ঘটনা ঘটেছিল তার নেপথ্যে আছে শীর্ষ সন্ত্রাসী ইমামুল হাসান ওরফে পিচি হেলালের সহযোগীরা সেই সহযোগীদের মধ্যে জাভেদ আর হাসান মাহমুদকে গ্রেপ্তার করা হয় জুন মাসের দুই ও তিন তারিখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে গ্রেপ্তার হয় আরও অন্তত পঞ্চান্ন জন তাদের কাছ থেকেও মাদক আর বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করা হয় ১৩ জুন দুই হাজার পঁচিশ ছিনতাইকারীদের ছুরিকাঘাতে মোহাম্মদপুরে এক রিক্সা চালক আহত হয় রাত এগারোটার দিকে তিনি তাজমহল রোড দিয়ে রিক্সা চালিয়ে যাচ্ছিলেন পথে তিন ছিনতাইকারী তাকে থামিয়ে রিক্সা ছিনিয়ে নেয়ার চেষ্টা করে বাধা দিলে তার পেটে ও পায়ে ছুরিকাঘাত করে ছিনতাইকারীরা তার কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে পালিয়ে যায় চোদ্দ জুন থেকে ২৪ জুন পর্যন্ত বিভিন্ন বাহিনী জোরদার অভিযান চালায় মোহাম্মদপুর এলাকায় দশ দিনে কমপক্ষে তিরাশি জনকে গ্রেপ্তার করে এর মধ্যে পাটালি গ্যাংয়ের আরও কিছু সদস্য ধরা পড়ে তার মধ্যে ওই গ্যাংয়ের সেকেন্ড ইন কমান্ড শাহীন ও পিপরা রাজীবও আছে পঁচিশ জুন দুই নবোদয় হাউজিং এ আবার চিন্তায় এই ছিনতাইয়ের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে সেখানে দেখা যায় চাপাতি হাতে তিন তরুণ হেঁটে এসে একটি রিকশার পথ রোধ করে কোপানোর ভয় দেখিয়ে কেড়ে নেয় আরোহীর সঙ্গে থাকা সব কিছু রাত দশটা চল্লিশ মিনিটে ওই ঘটনার সময় রাস্তায় আরও লোকজন যানবাহন থাকলেও ছিনতাইকারীরা ছিল বেপরোয়া ওই দিনই পাটালি গ্যাংয়ের আরও দুইজন সদস্য সহ ১৬ জন গ্রেপ্তার হয় উনত্রিশ জন গ্রেপ্তার হয় আরও আঠাশ জন এভাবে জুন মাস চলে গেল এলো জুলাই এক জুলাই দু জানা গেল মোহাম্মদপুরে চাপাতির আঘাতে মৃত্যু হয়েছে এক বিএনপি নেতার আহত হয়েছে দুইজন ওই বিএনপি নেতার নাম মোহাম্মদ মিন্টু চার জুলাই দুই হাজার পঁচিশ রাজধানীর গ্যাং কবজিকাটা গ্রুপের অন্যতম সদস্য ও কিশোর গ্যাং নেতা বাবু খান টুন্ডা বাবুকে কারাগারে পাঠানোর নির্দেশ দিল আদালত টুন্ডাবাবুর বিরুদ্ধে মারামারি হত্যা চেষ্টা ডাকাতি চিন্তায় চুরি সহ নয়টি মামলা আছে কবজিকাটা গ্রুপের প্রধান আনোয়ারের নির্দেশে সে মোহাম্মদপুর ও আশেপাশের এলাকায় চাঁদাবাজি মাদক ব্যবসা ভূমি দখল চুরি চিন্তায় ডাকাতি হত্যা সহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম করত নয় জুলাই দুই হাজার পঁচিশ এরই মধ্যে মোহাম্মদপুরে প্রকাশ্যে চাপাতি নিয়ে ঘুরে ভাইরাল হয়ে যায় শুভ নামের এক তরুণ আতঙ্কিত হয়ে পড়ে এলাকার মানুষ পরে র্যাব তাকে গ্রেপ্তার করে শুভর আরেক নাম হৃদয় চোদ্দ জুলাই দুই পঁচিশ মোহাম্মদপুরের ছিনতাইকারী চক্র পানি রুবেল গ্যাং এর জনকে গ্রেপ্তার করল ঢাকা মহানগর পুলিশের কাউন্টার টেরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইম ইউনিট কিন্তু এই চক্রের নাম পানি রুবেল গ্যাং হলো কিভাবে সেটা এখনো জানতে পারেনি পনেরো জুলাই আরও ৩৫ জন গ্রেপ্তার হয় মোহাম্মদপুর থেকে ষোলো জুলাই দুই এক ঘন্টার ব্যবধানে দুইজন মানুষ হত্যাকাণ্ডের শিকার হলো মোহাম্মদপুরে নবোদয় হাউজিং এলাকায় ইব্রাহিম নামে একজনকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা এই ঘটনার কিছুক্ষণ পর রাত নয়টার দিকে মোহাম্মদপুরের চাঁদ উদ্যানে আল আমিন নামের এক যুবককে কুপিয়ে হত্যা করে স্থানীয় কিশোর গ্যাং সদস্যরা ইব্রাহিম হত্যার ঘটনায় রুবেল ও সজীব নামে দুইজনকে একটি পিস্তল ও একটি মোটরসাইকেল সহ গ্রেপ্তার করে পুলিশ ১৯ জুলাই দুই হাজার পঁচিশ আল আমিনকে হত্যার অভিযোগে খোলা থেকে দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ তারা হলো মোশারফ হোসেন ও মোহাম্মদ রিপন ও ওরফে রিপন মোশারফ পেশায় রিক্সা চালক তবে এর আড়ালে সে মোহাম্মদপুর ও আশেপাশের এলাকায় কিশোর গ্যাং লিডার পাশাপাশি মাদক ব্যবসা ও সন্ত্রাসী কর্মকাণ্ড করে অন্যদিকে রিপন ওরফে রিপন পেশায় রং মিস্ত্রি হলেও চুরি চিন্তায় ও মাদক ব্যবসায় জড়িত বিশ জুলাই দুই হাজার পঁচিশ রাজধানীর মোহাম্মদপুর থানা এলাকায় বিশেষ অভিযান চালিয়ে আরেকটি কিশোর গ্যাংয়ের চারজনকে গ্রেপ্তার করল র্যাব এই কিশোর গ্যাংয়ের নাম এলটিডি টিডি বয়েজ তাদের কাছ থেকেও সামুরাই পাওয়া যায় তারা অস্ত্র নিয়ে মোহরার ভিডিও ফেসবুকে দিত গ্যাংয়ের নাম এলটিডি টিডি হলো কীভাবে এল টিডি মানে কি তেইশ জুলাই দুই হাজার পঁচিশ আরও একটি গ্যাংয়ের নাম জানবো আমরা তার নাম তরুণ গ্যাং মোহাম্মদপুর থানার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চিন্তাই চক্র তরুণ গ্যাং প্রধান তরুণ মিয়া সহ চার সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করল ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্স ন্যাশনাল তারা মহম্মদপুর ও আদাবর সহ আশেপাশের এলাকায় চাপাতি ব্যবহার করে সাধারণ মানুষকে জিম্মি করে তাদের সর্বস্ব লুট করত রাজধানীর মোহাম্মদপুর থানা থেকে মাত্র তিন মিনিট হাঁটার দূরত্বে আহমদ ওয়াদুদ নামের একজন সাংবাদিককে চাপাতি দিয়ে আঘাত করে তার কাছ থেকে মোবাইল ফোন ও মানি ব্যাগ কেড়ে নেয় ছিনতাইকারীরা অভিযোগ জানাতে থানায় গেলে পুলিশের কোনো সহযোগিতা পাননি তিনি পরে পুরো ঘটনা ফেসবুকে লিখলে বিভিন্ন মাধ্যমে হইচই পড়ে যায় তারপর নড়ে চড়ে বসে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে এবং ছিনতাই হওয়া মোবাইল ফোন উদ্ধার করে এই ঘটনায় বাংলাদেশ পুলিশ আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করে এবং চার পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেয় ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ মোহাম্মদপুরে দিনে দুপুরে এক যুবককে কুপিয়ে হত্যা করে মুন্না নামের একজন ওই নিহত যুবকের নাম ফজলে রাব্বি সুমন মুন্না ও সুমন পূর্ব পরিচিত বলে জানা গেছে আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ অন্যরকম একটা খবরের শিরোনাম চোখে পড়ল মোহাম্মদপুরে ওসির পক্ষে মাদক কারবারি কিশোর গ্যাং মানববন্ধন খবরে বলা হয় সম্প্রতি রাজধানীর মোহাম্মদপুরে কিশোর গ্যাং ছিনতাই চাঁদাবাজি চক্রের সঙ্গে আতাতের অভিযোগে ওসির অপসারণ চেয়ে থানার সামনে বিক্ষোভ করেছে স্থানীয় ছাত্র জনতা ওসির বিরুদ্ধে করা এমন বিক্ষোভ কর্মসূচির প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছে জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক কারবারি ও স্থানীয় কিশোর গ্যাং চক্রের সদস্যরা উনত্রিশ জুলাই দু চাঁদাবাজি সন্ত্রাস মাদক ও কিশোর গ্যাং এর প্রতিবাদে মোহাম্মদপুর এলাকায় মানববন্ধন ও মিছিল করলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী শিক্ষক ও অভিভাবকেরা একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মোহাম্মদপুরের পাটালি গ্যাং এর আরো চার সদস্যকে গ্রেপ্তার করল গোয়েন্দা পুলিশ এভাবেই জুলাই মাস চলে গেল আগস্ট এলো দুই আগস্ট দুই হাজার পঁচিশ পরিস্থিতি মোহাম্মদপুর থানা দেখতে পরিদর্শনে গেলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিন আগস্ট দুই হাজার পঁচিশ সময় হাতে নাতে তিন যুবককে ধরে ফেলল টহলরত সেনা সদস্যরা তাদের কাছ থেকে লোহার ধারালো আংটা ও ও একটি সামুরাই পাওয়া যায় মারধর রেং ছুরিকাঘাতের শিকার হয় চারজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভুক্তভোগীদের অভিযোগ হামলাকারীরা একটি গ্যাং সদস্য পুলিশের অভিযানে গ্রেপ্তার হলো আরও নয় জন নয় আগস্ট দুই রাজধানীর নিউ মার্কেট এলাকার কয়েকটি দোকান ও গুদাম থেকে সেনাবাহিনীর একটি দল উদ্ধার করল হাজারেরও বেশি ধারালো অস্ত্র বলা হচ্ছে চিন্তায় রাহাজানি সহ বিভিন্ন অপরাধে ব্যবহার করার জন্য অপরাধীদের কাছে বিক্রি করা হয় এসব ধারালো অস্ত্র এই ঘটনা নিয়ে আমাদের মনে অনেক প্রশ্ন আগামী ভিডিওতে আমরা সেসব প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। যদি দেখতে চান তাহলে ফেসবুকে ফলো করে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন এই ছিল মোহাম্মদপুরের গত একটা বছর এই সময়ের সব ঘটনা হয়তো উঠে আসেনি এই ভিডিওতে কিন্তু সার্বিক একটা চিত্র পাওয়া গেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ সহ অন্যান্য বাহিনীও শত শত জনকে গ্রেপ্তার করেছে কিন্তু তারপরও যেন খনি থেকে উঠে আসে অপরাধীরা স্থানীয়রা বলেন মোহাম্মদপুরে মাদক ব্যবসা আর কিশোর গ্যাং সব সময়ে ক্ষমতাবানদের আশীর্বাদ পায় এখনকার কোন ক্ষমতাবানরা তাদের মাথায় আশীর্বাদের হাত রেখেছে সেটা যদি প্রশাসন বের করে ব্যবস্থা নিতে না পারে তাহলে মোহাম্মদপুরকে এই আতঙ্কের ব্র্যান্ডিং থেকে বের করে আনা দূরহ হবে